দেখেন আমরা আজকে কোথায় চলে আসলাম ঘুরতে, অবশ্যই সবাই দেখবেন কোথায় এরা ঘুরতে চলে আসে। যারা চিনেন অবশ্যই তারা কমেন্টে জানাবেন। আমরা চলে আসি একটা পার্কে, পার্কের নামটা অবশ্যই বলবো, অনেক সুন্দর একটা পার্ক। এখানে কোনো টাকা পয়সা লাগে না, বিনা টিকিটে পার্কে আসা যায়। সারাদিন ঘুরলেও মনে করেন কোনো খরচা হইব না, কোনো টাকা পয়সা খরচ হয় না। তো অনেক সুন্দর একটা জায়গা, অনেকটা পার্ক। আজকে সবটা পার্কে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর একটা পার্ক, যে পার্কে মনে করেন অনেক হাজার হাজার মানুষ আসে, এসে মনে করেন আর বেশিরভাগ মানুষ বিকালবেলা হয়, কিন্তু আমরা তো সকাল সকাল চলে আসছি, এই জন্য দেখা যায় পুরো পার্কটা খালি। সকালে মানুষ এই জায়গায় মনে করেন ব্যায়াম করার জন্য চলে আসে। তো আমরাও পাশাপাশি মনে করেন সকালবেলা হাঁটার জন্য মনে করেন ব্যায়াম করার জন্য চলে আসলাম, কিন্তু ব্যায়াম করার ফাঁকে একটা ভিডিও নিয়ে নিলাম। তো অবশ্যই ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, আর দেখবেন এই পার্কটা কত বড়। আজকে সম্পূর্ণ পার্কটা ঘুরবো, সম্পূর্ণ পার্কটা ঘুরে ভিডিও করে আপনাদের দেখাবো। অসংখ্য সুন্দর একটা পার্ক। এখানে পানি আছে, পানিতে অনেক সুন্দর পানি, পানিতে গোসল করা যায়। আমরা আজকে গোসল করবো, গোসলের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করবো। অবশ্যই কীভাবে গোসল করে সেটাও দেখবেন, আর সবাই অবশ্য পাশে থাকবেন আর দেখবেন কীভাবে আপনারা মনে করেন ভিডিও করে কীভাবে গোসল করি। অবশ্য অনেকদিন পরেই মনে করেন ঘুরতে আসি, মনে করেন সাধারণত আমরা ঘুরতে বাইর হই না, ঘুরতে যাই না, কিন্তু তারপরেও আজকে মানে কেমন কেমন লাগছে এই জন্য ঘুরতে চলে আসলাম। তো সবাই অবশ্যই পাশে থাকবেন, দেখবেন আমরা কীভাবে মনে করেন ঘোরাঘুরি করে ঘোরাঘুরির সময় আপনাদের মাঝে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবো।